আচ্ছা, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। অবশ্যই এই মুহূর্তে একটা আপডেট নিয়ে এলাম, SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা ভোটার কার্ড ভেরিফিকেশন, সেটা চলছে, আপনারা জানেন সবাই। এবং এই মুহূর্তে একটু বাইরে রয়েছি, হাঁটাহাঁটি করছি সকালে ভোরবেলা উঠে। অবশ্যই সকাল সকাল তোমাদের জন্য এই আপডেটটা নিয়ে এলাম। যারা SIR এর ফর্ম ফিল আপ করছো, যারা SIR এর ফর্ম ফিল আপ করবে, যারা করে ফেলেছো, সবার জন্যই এই আপডেট। ইলেকশন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন বড়সড় পরিবর্তন করেছে, নতুন একটা আপডেট দিয়েছে এবং তারা পোস্ট করেছে, জানিয়েছে যে ছবি দেওয়ার জায়গাটা, SIR এর যে এনুমারেশন ফর্ম, সেই ফর্মের মধ্যে যে ছবি দেওয়ার জায়গাটা রয়েছে, সেই ছবি দেওয়ার জায়গাতে পাসপোর্ট সাইজের ছবি লাগাতে বলা হয়েছিল সেই ফর্মের মধ্যে। এবং পাশে রয়েছে আরেকটা ছবি, সেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা ছবি, আপনার ভোটার কার্ডে যে ছবিটা রয়েছে সেই ছবিটা কিন্তু সেখানে অটোমেটিক অলরেডি কিন্তু দিয়ে দেওয়া আছে। এবং সেই ছবিটা দেখেই আপনি বুঝতে পারবেন যে আপনারই সেটা ফর্ম। আপনার ফর্মটা চেনার জন্য, বোঝার জন্য আপনার সেই ভোটার কার্ডের ছবিটা কিন্তু সেই ফর্মে অলরেডি আগের থেকে প্রি প্রিন্টেড থাকে। আপনারা দেখেছেন সেই ফর্মে আপনার ছবি রয়েছে। তার পাশে একদম শেষের কলাম দেওয়া রয়েছে, ছোট্ট করে পাসপোর্ট সাইজের ছবি দেওয়ার জায়গা করে দেওয়া আছে এবং সেখানে লেখা রয়েছে যে paste your recent passport size ছবি। এবং এই পাসপোর্ট সাইজ ছবি আপনারা যে কোনো স্টুডিওতে গিয়ে আপনারা যে কোনোভাবে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। এবং যখনই এই ছবি দেওয়ার আপডেটটা দিয়েছিল ইলেকশন কমিশন, তখন থেকেই মানুষ কিন্তু বিভিন্ন সাইবার ক্যাফে স্টুডিওতে কিন্তু ভিড় জমিয়েছিল যে যাতে করে তারা ছবিটা প্রিন্ট আউট করতে পারে। প্রচুর ভিড় করেছিল এবং এই ভিড়ের জন্য সাধারণ মানুষ কিন্তু একদম নাজেহাল অবস্থা এই ছবি প্রিন্ট করার জন্য, ছবি বা বের করার জন্য। এবং এরপর কিন্তু নড়ে চড়ে বসেছে জাতীয় নির্বাচন কমিশন। তাদের কাছে খবর গেছে মানুষ খুব সমস্যায় পড়েছে এই পাসপোর্ট ছবির জন্য, লাইনে দাঁড়িয়ে, এক প্রকার লাইনে দাঁড়িয়ে কিন্তু সেই ছবি তারা প্রিন্ট করাচ্ছিল। এবং এর জন্য কি করেছে ইসিআই কিন্তু একটা আপডেট দিয়েছে যে ছবিটা বাধ্যতামূলক নয়, আপনার তো ছবি অলরেডি আছে, কিন্তু ছবি আবার প্রিন্ট করে আবার সেখানে লাগানো আপনার অবশ্যই সেটা কিন্তু বলে রাখি বাধ্যতামূলক নয়, সেটা না দিলেও চলবে, এমনটা কিন্তু বলা হয়েছে। বর্তমানে কিন্তু এরকম একটা আপডেট এসছে। তবে যেহেতু ছবি দেওয়ার জায়গা আছে, আপনার ছবিটা দিয়ে দেবেন, ঠিক আছে, কিন্তু ছবি না দিলেও কোনো সমস্যা নেই, ছবি তো আপনার আছে। তো ছবি যেহেতু আছে, আবার নতুন করে আবার ছবি দেওয়ার দরকারই নেই। আপনার তথ্যগুলো যেগুলো রয়েছে সেই তথ্যগুলো জাস্ট ভরে দেবেন, ফর্মটাকে ফিল আপ করবেন। মোদ্দা কথা হচ্ছে আপনার দু হাজার দুইয়ের তালিকায় নাম থাকাটা হচ্ছে মূল বিষয়, ঠিক আছে? দু হাজার দুইয়ের তালিকায় নাম থাকাটা হচ্ছে মূল বিষয়, আর ছবিটা কিন্তু ইম্পর্টেন্ট নয়, আপনার ছবি দিতেই হবে এমন কোনো ব্যাপার নয়। আপনার ঠাকুরদা ঠাকুমা, আপনার মা বাবার নাম যদি দু হাজার দুইয়ের তালিকায় থাকে কিংবা আপনার নাম যদি দু হাজার দুইয়ের তালিকায় থাকে, সেটাই হচ্ছে বড় বিষয়। অবশ্যই দেখে নেবেন সেই বিষয়গুলো। আজকে এই মুহূর্তে এটাই ছিল আপডেট। অবশ্যই সকাল সকাল আপনাদের সকলের জন্য ভিডিওটা প্রোভাইড করলাম। যদি ভিডিও ভালো লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো আপডেট লিখে জানাবেন। ধন্যবাদ।